আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি, আরেকজন কমেন্ট করেছিল আমার চ্যানেলে যে আপু আরেকটু কাই বর্গটা নিয়ে একটু ভিডিও দেন। তো তার কমেন্টের প্রেক্ষিতে কিন্তু আজকের ভিডিওটা আমার। তো এই অল্প সময়ে কার কি সমস্যা আছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি সেই বিষয়ে কিন্তু ভিডিও আপলোড দিব। তো বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, সাথে ভিডিওটিতে কিন্তু লাইক দিতে ভুলবে না। এবং ফেসবুক থেকে দেখলে আমাদের ফেসবুক পেজটা ফলো দিবে এবং চ্যানেলের নামে আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে তোমরা সেখানে জয়েন থেকে তোমাদের কোনো প্রশ্ন থাকলে সাথে সাথে পোস্ট করে অ্যান্সারটা জেনে নিও। এখন আমি তোমাদের আজকে দেখিয়ে দিব 2021 সালের যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নের 15 দাগ, আর 2018 সালেও কিন্তু একই প্রশ্নটা পড়েছিল। তো দুইটা সালে যেহেতু একই প্রশ্ন, আমি তোমাদের এটাই কিন্তু সমাধানটা দেখিয়ে দিব। যেহেতু তোমরা 2023-এ পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের জন্য কিন্তু এটাও বেশ ইম্পর্টেন্ট রয়েছে। এখানে কি বলেছে 15 দাগে, এখানে বলছে মনে করো একটি দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার 6 মাস পূর্বে এবং 6 মাস পরে অপরাধে নিম্নবর্ণিত তথ্য সংগ্রহ করা হলো। গণতন্ত্র প্রতিষ্ঠার সঙ্গে অপরাধের সংখ্যার কোনো পরিবর্তন হয়েছে কি না তা যথাযথ অর্থাৎ 5% যথার্থ সীমায় পরীক্ষা করো। কাইবর্গে কিন্তু একটা সূত্রে আমরা সব অঙ্কগুলো করতে পারবো, এই জন্য তোমরা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখো। একটা অধ্যায় করলেই কিন্তু তোমরা একটা প্রশ্নের সমাধান করে দিতে পারবে এবং তোমরা সেখান থেকে 10 মার্কস খুব সহজে উঠিয়ে নিতে পারবে। এখন এখানে বলছে যে 6 মাস পরে এবং 6 মাস আগে গণতন্ত্র প্রতিষ্ঠার সঙ্গে কোনো অপরাধের কোনো সংখ্যার পরিবর্তন হবে কিনা, আর সেটা 5% যথার্থ সীমায় পরীক্ষা করতে বলছে। এখন আমি প্রথমে প্রশ্নটা যেহেতু এখানে আছে আমি আর খাতায় এটা উঠিয়ে নিয়ে নিই। আজকে সম্পূর্ণ অঙ্কটাই আমি অফলাইনে করে নিয়েছি, এখন জাস্ট আমি শুধু তোমাদের বুঝিয়ে দিব। আমার ঠান্ডা লাগার কারণে কথাগুলো একটু কেমন শোনা যেতে পারে, তো তোমরা এটা একটু স্কিপ করে নিও। এখন বলি সমাধান বলে আমি লিখে নিয়েছি, এখানে দিয়েছি পূর্বে আর পরে, এখানে যেটা লেখা ছিল সেটাই দিয়েছি। যেহেতু আজকে ভিডিওটিতে এখানে দেয়া রয়েছে পর্যবেক্ষিত গণসংখ্যা আর প্রত্যাশিত গণসংখ্যা বা মান যেটাই সবগুলো দেয়া রয়েছে, যে জন্য আমাদের নতুন করে আর প্রত্যাশিত মান বের করে নেওয়া লাগতেছে না। এখন আমি সরাসরি সমাধান বলে লিখে প্রশ্নে যেটা ছিল পূর্বে আর পরে সেটা সরাসরি বসিয়ে নিয়েছি। পূর্বে দিয়েছি FO, যেটা হচ্ছে আমাদের পর্যবেক্ষিত মান বা গণসংখ্যা, আর FE হচ্ছে পরে, যেটা হচ্ছে আমাদের প্রত্যাশিত মান বা গণসংখ্যা। আর কাই - বর্গ নির্ণয়ের সূত্র এক্স স্কোয়ার সমান সামেশন FO minus FE তার হোল স্কোয়ার ভাগ FE। এখন প্রথমের থেকে আমি তোমাদের শুরু করি। এটা সমাধান বলে আমাদের প্রশ্ন যেটা রয়েছে সেটা কিন্তু আমরা সরাসরি বসিয়ে দিলাম। এখন নাস্তিক কল্পনা আর বিকল্প কল্পনা কাইবর্গে কিন্তু এই দুইটা জিনিস লাগে। নাস্তিক কল্পনা হচ্ছে SO, যেটা হচ্ছে প্রশ্নে বলেছিল গণতন্ত্র প্রতিষ্ঠার সঙ্গে অপরাধের সংখ্যার কোনো পরিবর্তন হয়েছে কি না। এখানে আমি লিখেছি গণতন্ত্র প্রতিষ্ঠার সঙ্গে অপরাধের সংখ্যার কোনো পরিবর্তন নেই। নাস্তিক কল্পনাটা আমরা নেগেটিভ নিব।
আর বিকল্প কল্পনাটা আমরা নিব পজিটিভ, যেখানে এখানে লিখেছি গণতন্ত্র প্রতিষ্ঠার সঙ্গে অপরাধের সংখ্যার পরিবর্তন আছে। H1 হচ্ছে বিকল্প কল্পনা। এখন প্রথমে এই জিনিসটা লিখে নিয়েছি, এরপর আমাদের কাই বর্গ সূত্র যেটা সেটা এখানে লিখেছি আমরা জানি বলে। এরপরে যেহেতু আমাদের সমস্ত মানটা F আর F E দেওয়া রয়েছে, আমাদের নতুন করে আর এফ ই এর মান বের করার দরকার নাই, যে কারণে আমি এখানে সরাসরি লিখে দিয়েছি উপযুক্ত টেবিলে প্রাপ্ত মান বা পর্যবেক্ষিত মান এবং প্রত্যাশিত মান দেয়া আছে, অর্থাৎ আমাদের এফ ও আর এফ ই দেওয়া রয়েছে। সেক্ষেত্রে এক্স স্কোয়ারের ছক বিশ্লেষণই হবে নিম্নরূপ। এক্স স্কোয়ার যেহেতু কাই বর্গ আর আমাদের প্রশ্ন যেহেতু কাই বর্গ বের করতে বলছে, সে কারণে এক্স স্কোয়ারের ছক নিম্নরূপ বলে আমরা এখানে ছকটা এঁকে নিব। এফ ও এর মান লাগবে, এফ ই এর মান লাগবে। তো এফ ও এর মান আমাদের যে 6টা রয়েছে আমরা সিরিয়ালাইজ বসিয়ে দিয়েছি প্রশ্নে। এই যে এফ ও হচ্ছে পূর্বে 35, 28, 16, এভাবে আমরা এটা বসিয়ে দিলাম। আর এফ ই কোনটা, যেটা হচ্ছে নিচে পরে 17, 29 সিরিয়াল ওয়াইজ আমরা নিচে বসিয়ে দিয়েছি। তাহলে আমাদের এফ ও এফ ই প্রশ্ন দেওয়া রয়েছে, এটা বের করে ফেললাম। এরপর আমাদের এফ ও মাইনাস এফ ই বের করে নিতে হবে। সেজন্য এফ ও আর এফ ই অর্থাৎ আমরা 35 আর 17 বিয়োগ করে যেটা আসছে সেটা এখানে দিয়েছি। এরপর 28 আর 29 বিয়োগ করে এখানে হয়েছে -1, অর্থাৎ এফ ই যেহেতু 29 বড় মান সে কারণে -1 হয়েছে। এটা তোমরা ক্যালকুলেট করলে কিন্তু বের হয়ে আসবে। প্রতিটা এভাবে আমরা বিয়োগ করব, এফ ওর সাথে এফ ই বিয়োগ করলে আমাদের এই ঘরটা বের হচ্ছে। আর এরপরে কি বলছে এফ ও মাইনাস এফ ই তার হোল স্কোয়ার। তো হোল স্কোয়ার বের করার জন্য আমরা এফ ও মাইনাস এফ ইর ঘর তো আগে বের করে ফেলেছি, যে কারণে স্কোয়ার মানে এটা ডাবল গুণ, তার মানে 18-র সাথে আমরা 18 গুণ করব, করলে এখানে আসছে 324। এরপরে -1-এর সাথে আমরা -1ই গুণ করব, তো মাইনাসের স্কোয়ার করলে প্লাস হয়ে যায়, আর একের সাথে এক স্কোয়ার করলে একই হয়। তারপরে কত 8, 8 8 64, এভাবে আমরা কিন্তু স্কোয়ার করে নিয়েছি। অর্থাৎ এখানে যে মানটা থাকবে সেটার সাথে সেই মানটা দিয়ে গুণ করলে আমাদের এই পাশের ঘরটা বের হয়ে আসতেছে। আমাদের F O minus F E whole square এই ঘরটাও বের করা হয়ে গেল। এরপরে বের করতে হবে এই যে এফ ও মাইনাস এফ ই তার হোল স্কোয়ার ভাগ এফ ই। এই যে সূত্র দেখতে পাচ্ছ, এই সূত্রটা তোমরা মনে মনে বিশ্লেষণ করলে কিন্তু এই ছকে কোন কোন মান লাগবে সেটা তোমরা বের করে ফেলতে পারবে। আর যেহেতু এই অধ্যায় একটা সূত্র, তো আমি তোমাদের বলে দিই এখানে মোট 5টা ঘর কাটলে হয়ে যাচ্ছে। F O minus F E whole square ভাগ এফ ই, এই ঘরটা বের করার জন্য এই মানটা তো আমরা আগেই বের করে ফেলেছি উপরে যেটা, আর ভাগ বলছে কি এফ ই, তো এফ ই ঘরে আমরা সরাসরি চলে যাই। তাহলে আমরা এই মানটা আর এই মানটা ভাগ করে দিব, অর্থাৎ 324-এর সাথে আমরা ভাগ করব কত 17, একইভাবে একের সাথে ভাগ করব 29, ভাগ করলে এই মানটা চলে আসছে। পরের লাইনে 64-র সাথে ভাগ করব কত 8, 8 আসতেছে। 4-এর সাথে আমরা ভাগ করব কত 25, তাহলে আমাদের এই মানটা আসতেছে। এফ ও মাইনাস এফ ই তার হোল স্কোয়ারের সাথে আমরা ভাগ করে দিব কোনটা এফ ই, তাহলে এই ঘর আর এই ঘর ভাগ করলে আমাদের এই ঘরটা বের হয়ে আসছে।
এখন যেহেতু আমরা এই ঘরের মানটা সব বের করে ফেলেছি, এবার এই যে মানগুলো সব টোটাল এই মানটা যোগ করলে আমাদের এই যে সামেশন FO minus AP তার হোল স্কয়ার মানটা বের হয়ে আসবে। তবে পৃষ্ঠাটা উল্টিয়ে ওই পাশে যাই, এই যে এ পাশে টোটাল শ্রেণীটা আমরা যোগ করছি, করলে আমাদের বের হলো এটা। এখন আমি লিখেছি, এখানে লিখেছি অতএব বলে এক্স স্কোয়ার যেহেতু কাই বর্গ, আমি শুধু এক্স স্কোয়ার লিখেছি, কাই বর্গ সমান সামেশন FO minus FE তার হোল স্কোয়ার ভাগ এফই, এটা কিন্তু আমাদের সূত্র। তো সূত্রের মানটা আমরা কি পেলাম 48.03। তাহলে আমাদের এক্স স্কোয়ারের নির্ণীত মান বের হয়েছে 48.03। এরপরে আমাদের স্বাধীনতা মাত্রা বের করতে হবে। কাই বর্গে কিন্তু আমাদের প্রথম ছক বিশ্লেষণই করে এরপরে কিন্তু স্বাধীনতা মাত্রা বের করতে হয়। যেহেতু এখানে আমাদের দেয়া রয়েছে FO আর এফ এর টোটালটা দেয়া রয়েছে, তাহলে আমরা স্বাধীনতা মাত্রা শুধুমাত্র একটা n-1 নিয়েছি। আর যদি আমাদের এগুলো দেয়া না থাকতো তাহলে স্বাধীনতা মাত্রার সূত্রটা কিন্তু ডিএফ দিয়ে আমরা r-1 bracket close করে c-1 দিতাম। যেহেতু আমাদের সব মানটা দেওয়া রয়েছে, এখানে স্বাধীনতা মাত্রার সূত্রটা হবে n-1। আর এই এনটার মান কি হবে, এখানে যে কয়টা এন এর ঘর সেই মানটা এখানে হবে। দেখো আমি তোমাদের দেখিয়ে দিই, এখানে এন এর মান কয়টা, 1 2 3 4 5 6, 6টা তথ্যের মান, যে কারণে আমি এখানে এন সমান 6 বসিয়েছি। এখানে যদি আমাদের 7 কিংবা 8 থাকতো একইভাবে আমরা 6-এর জায়গায় 7 বা 8 বসিয়ে দিতাম। এখন 6 বসিয়ে দিয়েছি, প্রশ্নে যেহেতু আমাদের 6টা মান রয়েছে, 6 - 1 একটা হচ্ছে সূত্রের। তো 5 থেকে 1 বিয়োগ করলে আমাদের হয়ে যাচ্ছে, সরি এখানে 6 থেকে 1 বিয়োগ করলে আমাদের হয়ে যাচ্ছে কত, 5। 5টা হচ্ছে আমাদের স্বাধীনতা মাত্রা। এখন আমাদের এখানে কি বলছে, 5% যথার্থ সীমায় এটা পরীক্ষা করো। এরপর আমরা লিখব সিদ্ধান্ত গ্রহণ। সিদ্ধান্ত গ্রহণ বলে লিখব, যেহেতু এখানে 5% বলছে, একইভাবে আমি এখানে লিখেছি তোমাদের কত, 5% যথার্থ সীমায় এবং 5 স্বাধীনতা মাত্রা, এই যে স্বাধীনতা মাত্রা বের হয়েছে 5 স্বাধীনতা মাত্রায় এক্স স্কোয়ারের তাত্ত্বিক মান বা টেবিল মান হলো 11.07, যা এক্স স্কোয়ার টেবিল হতে প্রাপ্ত। এই যে এক্স স্কোয়ারের টেবিল মান আর বা তাত্ত্বিক মান একই জিনিস, যেটা হচ্ছে আমাদের 5, 5টা হচ্ছে আমাদের টেবিল মান আর বা তাত্ত্বিক মান, আর এই যে 48.03 এটা হচ্ছে আমাদের নির্ণীত মান এক্স স্কোয়ারের। তো এখানে কি লিখেছি, 5% যথার্থ সীমায় এবং 5 স্বাধীনতা মাত্রায় এক্স স্কোয়ারের তাত্ত্বিক মান বা টেবিল মান হলো 11.07, 5-এর টেবিল মান হচ্ছে 11.07। এখানে এ কারণে আমি ব্র্যাকেটে লিখেছি এক্স স্কোয়ারের টেবিল হতে প্রাপ্ত, যা আমাদের নির্ণীত এক্স স্কোয়ারের এই যে এক্স স্কোয়ারের নির্ণীত মান 48.03 এর চেয়ে ছোট, যেহেতু আমাদের এক্স স্কোয়ারের নির্ণীত মানের থেকে আমাদের টেবিল মানটা ছোট, সে কারণে আমাদের নাস্তি কল্পনাটি গ্রহণযোগ্য নয়। এখানেও লিখেছি সুতরাং নাস্তি কল্পনাটি গ্রহণযোগ্য নয়, কিন্তু বিকল্প কল্পনাটি গ্রহণযোগ্য। অর্থাৎ গণতন্ত্র প্রতিষ্ঠার সঙ্গে অপরাধের সংখ্যার পরিবর্তন আছে। যেহেতু আমরা এখানে বিকল্প কল্পনাটি গ্রহণযোগ্য বলেছি, বিকল্প কল্পনা এপাশে আমরা কি লিখেছিলাম সেটা দেখতে হবে। বিকল্প কল্পনা এখানে লিখেছিলাম গণতন্ত্র প্রতিষ্ঠার সঙ্গে অপরাধের সংখ্যার পরিবর্তন আছে। আর যদি আমাদের নাস্তি কল্পনা গ্রহণযোগ্য হতো তাহলে আমরা এখানে লিখতাম গণতন্ত্র প্রতিষ্ঠার সঙ্গে অপরাধের সংখ্যার কোনো পরিবর্তন নেই। যেহেতু আমাদের প্রশ্নে বিকল্প কল্পনাটি গ্রহণযোগ্য হয়েছে, যে কারণে এখানে যেটা লিখেছি গণতন্ত্র প্রতিষ্ঠার সঙ্গে অপরাধের সংখ্যার পরিবর্তন আছে, সেটা আমরা এই অর্থাৎ বলে শেষ অংশে এটা লিখে অঙ্কটা কিন্তু এখানে শেষ হয়ে যাবে। এখন আমি তোমাদের একটা অঙ্কটা কিন্তু এখানে আমাদের কমপ্লিট, অর্থাৎ এই যে 15 দাগের অ্যান্সার এটা এখানেই শেষ হয়ে গিয়েছে। এখানে আমি বিশেষ দ্রষ্টব্য বলে এটা লিখে নিয়েছি তোমাদের আমি এখন বোঝানোর জন্য। যাদের সিদ্ধান্ত গ্রহণে 5% যথার্থ সীমায় কোনটা নাস্তি কল্পনা গ্রহণযোগ্য হবে নাকি বিকল্প কল্পনা গ্রহণযোগ্য হবে, যেটা নিয়ে তোমরা দোটানায় থাকো অর্থাৎ বুঝতে পারো না, তাদের জন্যই আমি এখানে বিশেষ দ্রষ্টব্য বলে এটা লিখেছি। এক্স স্কোয়ারের নির্ণীত মান এক্স স্কোয়ারের তাত্ত্বিক মানের চেয়ে ছোট হলে নাস্তি কল্পনা গ্রহণযোগ্য, আর বড় হলে বিকল্পটি গ্রহণযোগ্য। এখানে কি বলছে, এক্স স্কোয়ারের নির্ণীত মান, এক্স স্কোয়ার নির্ণীত মান যেটা হচ্ছে আমরা টেবিল মান থেকে বের করব, অর্থাৎ ছক বিশ্লেষণী করে, এটা হচ্ছে নির্ণীত মান। আর এক্স স্কোয়ারের তাত্ত্বিক মান কোনটা, যেটা হচ্ছে আমরা স্বাধীনতা মাত্রা থেকে বের করব, সেটা হচ্ছে আমাদের তাত্ত্বিক মান। যদি আমাদের এক্স স্কোয়ারের নির্ণীত মান এক্স স্কোয়ারের তাত্ত্বিক মানের থেকে ছোট হয় তাহলে আমরা লিখব নাস্তি কল্পনা গ্রহণযোগ্য, আর বড় হলে বিকল্পটি গ্রহণযোগ্য। এই যে বিশেষ দ্রষ্টব্য বলে লিখেছি, এটার সাথে আমাদের অ্যান্সারটা আমি তোমাদের ব্যাখ্যা করে বুঝিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে। এখানে বলছে এক্স স্কোয়ারের নির্ণীত মান এক্স স্কোয়ারের তাত্ত্বিক মানের থেকে ছোট হলে, তাহলে আমাদের এক্স স্কোয়ার নির্ণীত মান কত, এটা, আর এক্স স্কোয়ারের তাত্ত্বিক মান বা টেবিল মান কত, 11.7, যেটা আমাদের তাহলে এক্স স্কোয়ারের নির্ণীত মান তাত্ত্বিক মানের চেয়ে ছোট হলে নাস্তি কল্পনা গ্রহণযোগ্য। তাহলে আমাদের কিন্তু এখানে এক্স স্কোয়ারের নির্ণীত মান এক্স স্কোয়ার তাত্ত্বিক মানের থেকে ছোট হয়নি, বরং বড় হয়েছে, যে কারণে আমরা বিকল্পটি গ্রহণযোগ্য বলেছি। এখানে সেম ভাবে লিখেছি 5% যথার্থ সীমায় এবং 5 স্বাধীনতা মাত্রায় এক্স স্কোয়ারের তাত্ত্বিক মান বা টেবিল মান হলো 11.07, যা আমাদের নির্ণীত টেবিল মানের থেকে ছোট। সুতরাং নাস্তি কল্পনাটি গ্রহণযোগ্য নয় আর বিকল্পটি গ্রহণযোগ্য। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। এরপরেও যদি তোমাদের কারো বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো, অথবা আমাদের চ্যানেলের নামে ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে তোমরা ফেসবুক গ্রুপটাতে জয়েন থাকতে পারো।
এবং ভিডিওটি কিন্তু শেয়ার করতে ভুলবে না তোমার বন্ধুদের সাথে, তাহলে কিন্তু পরীক্ষার সময় তারাও বেশ উপকৃত হবে।